Hello student, welcome to our study channel. তো ডাব্লিউপি এবং কেপি চাকরি প্রার্থীর জন্য একটি খুব মানে কি বলা যায় গুরুত্বপূর্ণ আপডেটও বলতে পারো এবং স্টাডি রিলেটেড কিছু মোটিভেশনও বলতে পারো, ঠিক আছে? তো যাই ভাবতে পারো, কিন্তু এই ভিডিওটি আমার মনে হয় সকল চাকরি প্রার্থীদের দেখাটা খুব জরুরি দরকার। কেন? তোমরা তো পড়াশুনো করছো, দেখো মেন উদ্দেশ্য এখানে কাদের থেকে দূরে থাকা, ঠিক আছে? এটা তো আছেই, তার সঙ্গে সঙ্গে আরও কিছু ইম্পর্টেন্ট তথ্য আছে যেগুলো আমি তোমাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটি লাইক করো। দেখো অনেক স্টুডেন্ট আছে, আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা বিশেষ করে ডাব্লিউবিপি, ঠিক আছে, ডাব্লিউবিপি, কেপি বা তার সঙ্গে সঙ্গে তোমাদের SSC GD বা অগ্নিবীর বা তোমার রেলওয়ের জন্য প্রিপারেশান নেয়, ঠিক আছে? তো রেলওয়ের কথা আমি ছেড়ে দিলাম, কারণ এখানে ফিজিক্যালটা লাগে না, কিন্তু তোমাদের ডাব্লিউপি কেপিতেও ফিজিক্যাল লাগে, এসএসসি জিডিতেও লাগে এবং অগ্নিবীরেও লাগে। তো সবার যদি একই রকম preparation, math, reasoning, G K, science, ঠিক আছে, তো তারা একই ব্যাচেই পড়াশোনা করে। কিন্তু প্রবলেমটা হচ্ছে কি, তারা প্রত্যেকদিন সকালে মর্নিং ওয়াক বা ছোটা দৌড়া করে, রান প্র্যাকটিস করে। তো এই রান প্র্যাকটিস করার ফলে তারা কী কী প্রবলেমের সম্মুখীন হয় আমি তোমাদেরকে এক এক করে তুলে ধরছি, যেগুলো শুনলেও হাসি পায় এবং বাস্তব সত্যি কথা। তো অনেক গার্ডিয়ান আছে যারা সকালে মর্নিং ওয়াক করে, ঠিক আছে, তো তারা তোমাদেরকে এটাও জিজ্ঞাসা করতে পারে কিসের জন্য ছোটা রান প্র্যাকটিস করছিস। তুমি যদি বলো যে সামনে ডাব্লিউপির এক্সাম আছে, তারপরে তো তোমার বা কেপির এক্সাম আছে, তারপরে তোমার তো ফিজিক্যাল আছে, বা অনেকে এসএসসি জিডির জন্য ছোটা রান প্র্যাকটিস করছে, ঠিক আছে। তো তখন তারা একটাই কথা বলে যে কী জন্য, মানে পরীক্ষা তো এখন অনেক বাকি, বিশেষ করে ডাব্লিউপি কেপি, তো আজ থেকে কেন, আর একদম কি হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে নাকি, এরকম টাইপের কথাবার্তা। তো আমি তোমাদেরকে এইটুকু একটা কথা বলি যে নাইনটি পার্সেন্ট গার্ডিয়ান, আমি টেন পার্সেন্টের কথা ছেড়ে দিলাম, ঠিক আছে, কারণ তারা জানে যে একটা চাকরির জন্য কী রকম মেহনত করতে হয়, কীভাবে স্টাডি করতে হয় এবং কতদিন স্টাডি করতে হয়। কিন্তু নাইনটি পার্সেন্ট গার্ডিয়ান এটাই জানে যে ফর্ম ফিল আপ যেদিন হবে সেদিন থেকে স্টাডি শুরু করো, ঠিক আছে, এবং দেখবে কলেজ স্ট্রিটে ওই কিছুদিন ভিড় হয়, বিশেষ করে কিছুদিন, বিশেষ করে ফর্ম ফিল আপের সময়টা, যে ওই সময় কিছু বই কিনে নিলাম, হাতে দু মাস টাইম আছে, দু মাসের মধ্যে আমাকে যা কিছু করতে হবে, ঠিক আছে, না খাওয়া, না দাওয়া, না ঘুমানো, না কোনো কিছু, এরকমভাবে তারা ট্রিট করে যে এই দু মাসের মধ্যেই হয়ে যাবে। তো তারা কী করে, ফর্ম ফিল আপের সময় দশ থেকে পনেরো দিন খুব জোশে পড়াশোনা করে নেয়, তারপরে আবার যখন দেখলো যে এক্সাম দেরি আছে আবার ভুলে গেল। ঠিক তারপরে যখন অ্যাডমিট কার্ড দেবে তার সাত দিন আগে, সাত দিন আগে থেকে তো অ্যাডমিট কার্ড দিয়ে দেয়, ওই লাস্ট সাত দিন আবার প্রিপারেশান নেয়।
এবং তারপরে গিয়ে তারা দেখে যদি পরীক্ষায় পাস করি তারপর আমি ফিজিক্যালের জন্য চেষ্টা করব। তাদের মেন্টালিটি এটাই। তো এই মেন্টালিটি যাদের আছে তাদের সেই সব ক্যান্ডিডেট বা তাদের গার্ডিয়ান, যাদের যেসব গার্ডিয়ান বলে তাদের যে ছেলে মেয়ে আছে তাদের চাকরি পাওয়ার হার পার্সেন্টেজ হান্ড্রেড পার্সেন্ট নেই বললেই চলে। তোমরা নিজেরা প্রিপারেশান নিচ্ছ, তোমরাই জানো যারা অনেক দিন থেকে প্রিপারেশান নিচ্ছ যে গভর্নমেন্ট চাকরির প্রিপারেশানটা কেন এতটা লেন্দি, কারণ এর কোনো সিলেবাস নেই, ঠিক আছে। তোমাদেরকে বলেই দিয়েছে সিলেবাস জিকে থাকবে, ম্যাথ থাকবে, রিজনিং থাকবে, কিন্তু জিকের কোনো সিলেবাস আছে? হিস্ট্রির লাখো এক কোশ্চেন, জিওগ্রাফির লাখো এক কোশ্চেন, ইকোনমিক্সের লাখো এক কোশ্চেন, তারপরে তুমি যদি সায়েন্সে ঢুকে যাও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সবের লাখো এক কোশ্চেন হয়। কিন্তু তাহলেও যারা প্রিপারেশান নেয়, একটু লেন্দি প্রিপারেশান, তারা আইডিয়া করে নেয় এবং তারা যে গাইডেন্সের মধ্যে থাকে সেই গাইডেন্স তাকে বলে দেয় যে এই টাইপের কোশ্চেনগুলো আসে, প্রিভিয়াসের এই টাইপের কোশ্চেন এসেছিলো, তো সেই টাইপ ধরে তারা কিন্তু প্রিপারেশানটা নেয়, ঠিক আছে। তো এই যে পারফরমেন্সটা, মানে আমি তোমাদেরকে বলছি বিশেষ করে এই যে নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট আর এই টেন পার্সেন্ট ক্যান্ডিডেট, এই দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে এইটাই যে এরা হচ্ছে শুধু ফর্ম ফিল আপের সময় প্রিপারেশান নেয়, মানে ধরে নাও দু থেকে তিন মাস ম্যাক্সিমাম। আর যারা টেন পার্সেন্ট ক্যান্ডিডেট আছে এরা অনেকে এক বছর, দু বছর, তিন বছর, অনেকের তো পাঁচ বছরও হয়ে গেছে প্রিপারেশান নিচ্ছে, ঠিক আছে। তো তোমরা নিজেরাই বিচার করো যে যে ছেলেটা দু বছর প্রিপারেশান নিয়েছে তার কাছে এই দু মাসের প্রিপারেশান নেওয়া ক্যান্ডিডেটটা কি মানে কি মনে করে সেম টু সেম হতে পারে? কোনো দিনই সম্ভব? তোমরা নিজেরা বিচার করে বলো। আর সবথেকে বড় কথা, এই সময় তোমাদেরকে একটু খুব নিজেদেরকে যাচাই করে থাকতে হবে, বিশেষ করে তোমাদের পাড়া প্রতিবেশী, ঠিক আছে, এক নম্বর, দু নম্বর তোমাদের রিলেটিভ, তিন নম্বর তোমাদের বিশেষ কিছু বন্ধুবান্ধব, ঠিক আছে। তো এই তিনজনের কাছ থেকে তোমরা যদি অ্যাভয়েড করে যেতে পারো তাহলে তোমাদের এই যে ডিপ্রেশান, তোমাদের যে নেগেটিভ কথাবার্তা, তোমাদের এই যে বিভিন্ন রকম কথা বলে না, অমুকের বাড়ির ছেলে অমুক করে, তুই কী করছিস, এই কথাগুলো তুমি যদি না শুনতে পাও তাহলে তোমার কন্টিনিউ একটা কন্টিনিউয়াসলি একটা প্রিপারেশান হতে থাকবে। কিন্তু তুমি যখন এইসব কথাগুলো হান্ড্রেড পার্সেন্ট তুমি তোমার মাথায় নিয়ে নেবে তাহলে কিন্তু তুমি কিন্তু কোনো দিনই কোনো দিনই এই উর্দি পড়ার স্বপ্নটা তোমার সফল হবে না। আমি তোমাকে এইটুকু বলতে পারি, কারণ ডিমোটিভেট মানুষ যদি পঞ্চাশটা কোশ্চেন পড়ে না, দেখবে পাঁচ ঘন্টা পরে তার দেখবে দশটা কোশ্চেন তার মনে আছে কিনা সম্ভব নয়, ঠিক আছে। কিন্তু তুমি যদি মাইন্ড ফ্রেশ করে পঞ্চাশটা কোশ্চেন পড়ো, আমি বলছি না যে পঞ্চাশটা পঞ্চাশটা মনে থাকবে, কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কোশ্চেন তোমার কিন্তু মনে থাকে। তুমি এটা নিজেরাই জাজমেন্ট করে বলো যে মাইন্ড ফ্রি যখন থাকে তখনকার পড়াশোনা আর যখন মেন্টালি স্ট্রেস নিয়ে পড়াশোনা করো, দুটোর মধ্যে পার্থক্য কী। তো তাই এই সময় বিশেষ করে পুজোর সময় আসছে, বিভিন্ন রকম রিলেটিভ বন্ধুবান্ধবের সঙ্গে দেখা হবে। আমি আমার সমস্ত স্টুডেন্টদেরকে একটাই কথা বলি, আমি বলি দেখো পুজো দু হাজার চব্বিশে হবে, ঠিক আছে? তোমাদের দু হাজার চব্বিশেও এক্সাম হয়ে যাবে, দু হাজার পঁচিশেও পুজো হবে, দু হাজার ছাব্বিশেও পুজো হবে। কিন্তু দু হাজার চব্বিশটাকে কাজে লাগিয়ে তুমি যদি এই উর্দিটা পরে নিতে পারো, তাহলে দু হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আপ টু অনন্তকাল অবধি যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন অবধি তুমি কিন্তু পুজোটা খুব ভালোভাবে আনন্দ উপভোগ করতে পারবে। কিন্তু তুমি যদি এই বছরটা এনজয় করার জন্য টার্গেট রেখে রাখো, দু হাজার চব্বিশটাকে এনজয় করে নিলে, তাহলে কিন্তু তোমার এই যে দু হাজার পঁচিশটাও কিন্তু তোমার বিষাদে কাটবে, দু হাজার ছাব্বিশটাও কিন্তু তোমার বিষাদে কাটবে, অনেক কিছু মানে অনন্তকাল ধরে। তো তাই আমি আমার স্টুডেন্টদেরকে বলি, সুযোগ যখন হাতের সামনে এসেছে সেটাকে তোমরা সঠিকভাবে ব্যবহার করো। আর এক বছর পুজো না দেখলে এমন কিছু আহামরি কিছু তুমি হয়ে যাবে না, ঠিক আছে? আমার মনে হয় এই টাইমে ঘরের বাইরে বেরোনোর থেকে রুমে বসে বসে মন খারাপ করছে, টিভিতে এক ঘন্টা টিভি দেখে নাও যে হ্যাঁ এই জায়গায় অমুক ঠাকুর হচ্ছে, পুজো মণ্ডপ হচ্ছে, বিভিন্ন রকম তো দেখাচ্ছে, সোশ্যাল মিডিয়াতে ভর্তি, তো দেখে নাও কী আছে। কিন্তু তোমাদেরকে যদি এইসব ব্যক্তিদের কাছ থেকে তোমরা যদি মানে নিজেদেরকে দূরে রাখতে চাও, এটাই হচ্ছে তার একমাত্র কারণ, মানে একমাত্র উদ্দেশ্য হতে পারে যে তুমি ওদের থেকে দূরে থাকো, ঠিক আছে? শুধু দূরে থাকলে নয়, তার সঙ্গে সঙ্গে প্রিপারেশান নাও। তো এই কথাগুলো আমি তোমাদেরকে আলটিমেটলি কেন বললাম, বলার অনেক কারণ আছে। এই কথাগুলো আমার অনেক স্টুডেন্টকে আমি বলে থাকি অফলাইন ব্যাচে, তো তোমাদেরকেও আজকে আমি বলেই দিলাম। তো অল the best, ভালো থাকো। আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। সমস্ত রকম আপডেট, ডাব্লিউপি কেপি রিলেটেড এবং সমস্ত রকম আপডেট, ফর্ম ফিল আপ থেকে শুরু করে চাকরি হওয়া, কাট অফ থেকে শুরু করে এ টু জেড, এবং তার সঙ্গে সঙ্গে যত ক্লাস দেখো, প্রিভিয়াস ইয়ার জিকের ক্লাস ভর্তি হয়ে গেছে, আমাদের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। ম্যাথের ক্লাস ভর্তি হয়ে আছে, রিজনিংয়ের ক্লাস ভর্তি হয়ে আছে, তো সব কিছু তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর আমাদের ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখান থেকে টেলিগ্রামে জয়েন হতে পারো। বিভিন্ন রকম ম্যাটেরিয়ালস, আপডেট সমস্ত কিছু ওইখান থেকে তোমরা পেয়ে যাবে। অল the best, ভালো থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।